হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। দেখো আমি কিন্তু চলে এসেছি আমার শ্বশুরবাড়িতে। চলো পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি ব্লগটা শুরু করেছিলাম মঙ্গলবার বিকাল মানে সন্ধ্যা থেকে। তো এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি, একটু কফি খাবো সেই জন্য, সবার জন্য তাই বানাচ্ছিলাম। আর দেখো মামামকে নাচের ক্লাস থেকে এসে ঠান্ডার মধ্যে একটু কফি খেতে মন চাইলো।
কে বানাচ্ছে? তুমি? না ধরে নাও, কিভাবে বানাচ্ছে একটু দেখাও আর একটু কথা বলো ভিডিওতে। বলো যে ছোট মামি কফিটা গুলিয়ে নিচ্ছে দুধ চিনি কফি দিয়ে, তাই না?
শীতের সময় কিন্তু এই চা কফি খেতে সবারই মোটামুটি পছন্দ, তাই না? পছন্দ করে আর কি। গরমে তো আমি ভালোবাসি না, আমি তো শীতে খুব ভালোবাসি। তারপর ভাবলাম সন্ধ্যাবেলায় একটু বানাই, খাওয়া যাবে। আর এখানে মা আর আমি খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তারপর একটু প্ল্যান করলাম যে আজকে রাত্রেবেলায় ফ্রায়েড রাইস আর চিলি চিকেন রান্না করবো, মানে ইচ্ছে করছিল। আর শুভ্র এসছে, আগের দিন বিরিয়ানি খেয়েছিলাম রেস্টুরেন্টে, তো ও একটু খাবার দাবার ভালোবাসে, তো ওর জন্য একটু মন করলো যে ও এসছে, আমি তো সেরকম রান্না করে কিছুই খাওয়ালাম না, তো সেই জন্য আমি ভাবলাম ওটা রান্না করি। আর দেখো সেই জন্য আমি চলে এসেছি রান্নাঘরে সব কিছু জোগাড় যন্ত্র করতে। তোমাদের দাদাভাই অফিস থেকে আসার পথে মানে সব কিছু নিয়ে এসে, ওকে আমি বলে দিয়েছিলাম যে এই নিয়ে আসবে, তো বলছে ঠিক আছে নিয়ে আসবো। তো এখন হচ্ছে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। চিকেনটা একটু বেশি করেই নিয়ে এসছে, যেহেতু আমরা চলে আসবো, তোমাদের দাদাভাই একা থাকবে, তো রান্না করে আমি ফ্রিজে রেখে দেবো, ও গরম করে রুটি কিনে খেয়ে নিতে পারবে সেই জন্য। আর তোমরা তো জানো তোমাদের দাদাভাই রান্না করতে পারে না। তো যাই হোক এক এক করে চলো আমি রান্নাটা বসিয়ে দিই। এখন হচ্ছে আমি ভাবলাম পুরো চিকেনটা মানে এমনি তো মশলা কষিয়ে রান্না করি, আজকে হচ্ছে সব মাখিয়ে রান্না করব। ইচ্ছে হলো যে আজকে একটু এরকমভাবে রান্না করি। আর আজকে ফ্রাইড রাইসের জন্য একটু কষা করে রান্না করবো, মানে কষা কষা করে রান্না করব। তো যাই হোক সব কিছু দিয়ে পেঁয়াজ কুচি, আদা জিরে রসুন বাটা সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিলাম। আর হালকা একটু তেল দিলাম, যেহেতু একটু কাঁচা তেল দিয়ে মাখিয়েছি। আর ফোড়নের জন্য গোটা গরম মশলা এগুলো দিয়ে ফোড়ন দিয়ে নেব। দিয়ে তারপরে আস্তে আস্তে করে ভাপিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করবো, মানে চাপিয়ে আর কি। আর ওইদিকে আমি জলও গরম বসিয়ে দিয়েছি, চালটা আর কি দেবো জলটা ফুটলেই।
গাইস আমি আমার ব্লগ দেখছি আর রান্না করছি। আর আমি আমাকে বরকে বলছি আজকের ভিডিওতে তুমি একটু কথা বলছো, সবাই তোমাকে কত ভালো বলেছে, এরকম কথা বলবা
ভালো বলার তো কিছু নেই, যেটা সত্যি সেটা বলো।
না। দেখো সবাই চায় যে তুমি একটু কথা বলো, আমি একাই তো বলি, তুমি বলো না, সেজন্য বললে ভালো লাগে। আমাকে যেরকম ভালোবাসে তোমাকেও সেরকম ভালোবাসে সবাই।
আমার কথা বলার দরকার নেই তো, যেখানে দরকার হবে নিশ্চয়ই।
তাই কখন বলবো? দেখো এখানে সব ভাজাটা করে নিচ্ছি, আর এখানে হচ্ছে চিকেনটা করছি, সব মাখিয়ে একবারে দিয়ে দিচ্ছি।
ওয়াও,
হলুদ কি কম মনে হচ্ছে? অবশ্য কাঁচা লঙ্কা দিয়েছি একটু।
কষা কষা করবি।
আজ একটু কষা কষাই করবো। হয়ে গেছে। এবার ভাতের জন্য ও কাজু কিশমিশ দিতে হবে না? আছে তো, এটার মধ্যে কিশমিশ আছে।
একে একে তারপরে
আমি খাই কখনো, আমি শুধু টাইমলি গোটা ভাত তাও খেতে পারি না।
তারপর দেখো আমি হচ্ছে ভাতটা হয়ে গেছে, এবার সব কিছু দিয়ে একসঙ্গে মিক্স করে নিলাম। এইটা আর ভাজবো না, ভাজতে গেলে অনেক ঝামেলা হয়। আমার কাছে একটু মিষ্টি মিষ্টি এরকমই ভালো লাগে, আমার কাছে না মানে আমাদের কাছে। তোমাদের দাদাভাই এবার একটু যে চিকেন কষা নিয়ে নিল, যে ও খাচ্ছিল। তারপর দেখো হালকা জল দিয়ে গরম মশলা দিলাম, জাল দিলাম, দিয়ে এবার নামিয়ে দেবো। ব্যাস রান্না কিন্তু আমার হয়ে গেছে। এখন সবাইকে খেতে দিচ্ছি।
পাগলে রে খাওয়াচ্ছে দাও রে খাও।
হ্যাঁ দেখা যাবে না। তুমি বসো। কেমন হয়েছে? কেমন হয়েছে বলো? রিভিউ? হ্যাঁ তাকিয়ে বলো। তোমার কাছে মাংস যেরকমই হোক না কেন ভালো হয়, তাই না? শুভ্র, এবার তুমি বলো। ভালো। কি বাবা, সবাই এরকম করে বলছে কেন? বেজার মুখে।
সবাইকে রান্না বান্না করে খাওয়াতে খুব ভালোবাসি, খুব ভালো লাগে আর কি আমার। তো যাই হোক, তারপরে দেখো আগের দিন আমি বিরিয়ানিটা খেতে পারিনি, নিয়ে এসেছিলাম, তো সেটা গরম করলাম। শুভ্রকে বললাম খাবি? ও বলছে হ্যাঁ খাবো। তো ও খাবে জন্যই গরম করলাম। তারপর ও একটু খেলো, আমি একটু খেলাম। ও একা পারতো না, আর যেহেতু মানে চিকেন আর ফ্রায়েড রাইস খেয়েছে, তো সেই জন্য ওকে সবটা দিলামও না, পেট খারাপ করে যদি, সেই জন্য। তারপর আমিও একটু নিয়ে বসে পড়লাম।
ওরে বাবা রে, সকালবেলা উঠে ডুসুম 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 ডুসুম। একটু বেশি রাখলেও
তারপর আমি ঘুম থেকে উঠে চা করে দিলাম মাকে, শুভ্রকে, আমি নিজে খেলাম। আর মামাম দেখো ঠামির কোলে বসে পড়েছে। আর আজকে স্কুল নেই, আজকে জানি ও ঠামি বাড়িতে যাবে, তো সেই জন্য সেই আনন্দে উঠে পড়েছে। আর অন্য অন্য দিন ডেকে তোলা যায় না জানো, ঘুম থেকে জোর করে তুলতে হয়, এরকম ব্যাপার।
তো গাইস দেখো এখন হচ্ছে আমরা রেডি হয়ে নিয়েছি। সবার আগে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো গুড মর্নিং জানিয়ে ব্লগটা যদিও অনেক আগেই শুরু করেছি। তো এবং এখন বাজে হচ্ছে 9টা বাজে, আমাদের ঘড়িতে 5-10 মিনিট ফাস্ট আছে। তো তোমাদের দাদাভাই স্নান করে এলো আর আমি এই যে রেডি হয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে আমাদের নিমন্ত্রণ আছে, যাই হোক ওইটা একটা এমনি বাংলা ভাষায় বলে, তুমি চুপ করো। নিমন্ত্রণ আছে, সেটা হচ্ছে আমার ননদের বাড়ি। তো সেখানে মা, শুভ্র, মামাম চলে গেছে। এখন আমি আর তোমাদের দাদাভাই যাব। ও ওখান থেকে খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে যাবে, আর আমি যাবো মানে ওখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি আসবো, ব্যাগপত্র নিয়ে যাবো হচ্ছে শ্বশুরবাড়ি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ওর জন্য আমি ওয়েট করছি, এখনো স্নান সাজা গোজা কিচ্ছু মানে হচ্ছে না, সবকিছুতেই লেট করে। দেখো ওর মুখে এখন ক্রিম মাখছে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
ওই তো তোমাদেরকে বললাম যে আজকে হচ্ছে আমার ননদের বাড়ি নিমন্ত্রণ আছে, তো সেখানেই আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। সকাল মানে কালকে আগের দিন আর কি ফোন করে বলেছিল যে বৌদি এখানে খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে যাবে। তারপর যাই হোক, সেই জন্য আমার বাড়িতে রান্না করা লাগলো না। আর চিকেন কিছুটা রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই রাত্রে রুটি দিয়ে খেয়ে নেবে সেজন্য। তারপর দেখো আমরা চলে এসেছি আমার ননদের বাড়ি। এখানে ও মানে রেন্টে থাকে ও, যদিও ওদের বাড়ি করছে আর কি, সামনে করবে আর কি। তো যাই হোক, আর এই যে হচ্ছে তোমাদের দাদাভাই একবারে রেডি হয়ে এলো, এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বে। তো চলো আমরাও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, আবার বাড়িতে যেতে হবে। তো আমি তো একবারে স্নান দান করে এসেছি, মা শুভ্র ওরা স্নান করে আসেনি, ওরা বাড়িতে গিয়ে স্নান দান করে দিয়ে তারপর হচ্ছে মানে আমরা আবার বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়বো।
আমি তো জানি না যে তোমরা বেলা করে যাবা। কি আছে শুভ্র? হ্যাঁ, খালি মাংস।
বাটার করে ফোন দিতে।
এটা দেখা না, লেবু জলটা শেষ। টাটা, কালকে দেখা হবে। হ্যাঁ, বাই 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 করো, বাই। বাবা দেখছে। শুভ্র
টাটা টাটা কর।
এই কারণ বৌদি বুঝলে।
তো দেখো খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়ছি। আর হ্যাঁ, শুভ্রর হচ্ছে একটু পেট খারাপ ছিল, তো সেই জন্য খাওয়া দাওয়ার পর ওকে লেবু জল করে দেওয়া হলো। আর এমনিতে ওষুধ তো চলছেই, খাওয়া দাওয়া এত বেশি হচ্ছে না, তো সেই জন্য মানে ওর মানে হজম হচ্ছিল না। তো যাই হোক, তারপর দেখো আমরা বাড়িতে এসে মা স্নান দান করে রেডি হলো, দিয়ে বেরিয়ে পড়লাম। আজ এই ব্লগটা ওই টুকটাক একটু একটু মানে শ্যুট করতে পেরেছি, তোমাদের দাদাভাই যেহেতু ছিল না তো সেই জন্য ভালো করে আর করা হয়নি। আমরা না স্টেশনে এসে অনেকক্ষণ আগেই বসেছিলাম, আর মাম্মাম সকালের দিকে তো বেশি ভাত খায়নি, তো সেই জন্য ওর জন্য কলা তারপর ডালিম এগুলো সব নিয়ে এসেছিলাম, তো ওগুলোই ও রাস্তায় যেতে যেতে খেয়েছিল। আর মাম্মাম দেখো ঘুমিয়ে পড়েছে। আর এই যে বসেছি আর কি, সিট পেয়েছি যদিও। তারপরে এই যে আমরা এবার পাঁপড় ভাজা কিনে খেলাম ট্রেন থেকে, তো খাবার দাবার খেতে খেতে চলে এসেছি। জার্নিটা বেশ ভালোই ছিল, অতটাও কষ্ট হয়নি। আর আসার সময় তো অনেক মানে আমার ফ্যামিলি মেম্বারদের সঙ্গে দেখা হয়, খুব ভালো লাগে সত্যি। কোথাও যাই না কেন অনেকের সঙ্গে এরকম দেখা হয়। এই যে পাশে বসেছিল ওই দিদিভাইটাও মানে বলছিল তোমার ভিডিও দেখি, তো গল্প করতে করতে যাচ্ছিলাম।
আমরা খাচ্ছি পাঁপড় ভাজা। খিদে পেয়েছে নাকি এমনি?
কৃষ্ণনগর থেকে আমরা খেয়ে নিয়েছিলাম ডালপুরি, দিয়ে ওখান থেকে খাওয়া দাওয়া করে আবার চলে এলাম আমাদের করিমপুর বাস স্ট্যান্ড। এখান থেকে হচ্ছে বাসে করে উঠে পড়লাম। তো তোমরা তো রোজ মানে তোমাদের সঙ্গে তো প্রত্যেকবার আমার জার্নিটা শেয়ার করি, অনেকটা দূরের আর কি রাস্তা, ট্রেন বাস অটো টোটো সবই ধরতে হয় আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বসে পড়েছি সিট কেটে। আর হ্যাঁ, যাচ্ছি কেন সেটা একবার একটু বলে দিই, যদিও আমি আগের ভিডিওতে বলেছি। সেটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ি, মানে আমার শ্বশুরবাড়ির পাড়ায় হচ্ছে রয়েছে অনুষ্ঠান, 5-6 দিন, এবার শুনেছি 7 দিন হবে, জানি না। যাই হোক, ওখানে মেলা হয়, মানে কবিগুরু বিজয় সরকারের নামে আর কি, ওনার মৃত্যুবার্ষিকীটাও পালন করা হয় ওখানে। তো অনেক বড় অনুষ্ঠান হয়, শুক্রবারে খাওয়া দাওয়া আছে। তো তোমাদের দাদাভাই শুক্রবারে আসবে। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, তো এই জায়গাটাই আর কি অনুষ্ঠান হয়। তো অলরেডি অনেক দোকানপাট বসেও পড়েছে। আর যাই হোক, খুব মজা হবে, তোমাদের সঙ্গে সেই ব্লগগুলো শেয়ার করবো। তো আমি চলেও এসেছি, আর সঙ্গে কিন্তু আমার ননদও আজকেই এসছে, একটু আগেই ঢুকেছে, দিদি এসে ফ্রেশ হয়েছে, দেন আমরা আবার ঢুকে পড়েছি। তো বাড়িতে দু ননদ এসছে, আমরা এসছি, তো বাড়িতে সেই একটু জমজমাট ভাব আর কি সবাই মিলে। তো এই হচ্ছে মেইন কারণ আমার এই সময় আসা। আর একদম বাড়ির সামনে দিয়ে যেহেতু মেলা টেলা হয়, তো সেই জন্য মজাটা একটু বেশি রকমের। বাচ্চাদের এই হই হুল্লোড়, এটা কেনা ওটা কেনা, আজকে সকাল থেকেই বায়না করছে যে এটা কিনে দাও ওটা কিনে দাও। অলরেডি তুতুন তিধার কেনাও হয়ে গেছে খেলনা। তো যাই হোক, চলে এলাম ফাইনালি। তো চলো এবার রুমে যাই, রুমের অবস্থা কেমন আছে চলো দেখি গিয়ে। তো ঘরে এসে দেখছি ঘরের অবস্থা বেশ একটু খারাপ ছিল, যদিও আমি আগেরবার পরিষ্কার করেই তো যে বাড়ি যাই পরিষ্কার করে যাই। তো এবারটা ওই একটু মানে কি বলবো, আমাদের বাড়িতে পায়রা আছে তো, পায়রায় পটি টটি করে দেয়, সেজন্য জানলা ফালনা ঘর একটু তো ধুলো জমেই, তাই না? এক মাস মতো এরকম ঘর ফাঁকা ছিল। তো মা যেহেতু ছিল না, তো সেই জন্য পরিষ্কার করারও কেউ ছিল না, তাই আমাকে এখন পরিষ্কার করতে হবে। আর মা থাকলে তো মাই পরিষ্কার করে, আমি তো এসে করি না, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন হচ্ছে আমার মানে ঘরটা ঝাড়ফাড় দিয়ে আমি একবারে ফ্রেশ হয়ে নেব। তো সেই জন্য দেখো লেগে পড়েছি। আর এই শাড়ি ব্লাউজ যেহেতু ধোবো, তো সেগুলো আর খুললাম না। তো চলো গাইজ, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।